রিসেন্টলি RRB Clerk 2024-এর প্রিলিমসের পরীক্ষার সেকেন্ড শিফট কমপ্লিট হয়ে গেছে এবং যেমনটা রেসপন্স আমার কাছে স্টুডেন্টদের থেকে আসছে যে স্যার RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষার সেকেন্ড শিফট একটু হালকা মডারেট লেভেলের ছিল ফার্স্ট শিফটের থেকে। এবং সেইখানে রিজনিং পোর্শনের কথা যদি বলি তো রিজনিংয়ে এমন একটা পাজেল ছিল যেটা একটু হালকা ট্রিকি ছিল, যে ব্যাপারে আলোচনা করবো এই ভিডিওতে। এবং তারই সাথে সাথে কোয়ান্ট পোর্শন অথবা ম্যাথামেটিক্স পোর্শনের কথা যদি বলি তো এইখানেও কোশ্চেনের লেভেল একটু হালকা মডারেট ছিল, টাফ তো বলবো না কিন্তু একটু হালকা লেন্দি লেভেলের ছিল। তো সবার প্রথমে যদি রিজনিং সেকশনের কথা বলি তো পাজলস এখানে তিন ধরনের এসছে এবং সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো কমেন্ট সেকশনে। সবার প্রথমে তোমাদের একটা সার্কুলার অ্যারেঞ্জমেন্টের পাজল এসছে যেখানে 8 জন পার্সন ছিল এবং 8 জনের 8 জনই সবাই সেন্টার ফেসিং অথবা ইনসাইড ফেসিং, অর্থাৎ এখানে ডাইরেকশনের কোনো চাপ ছিল না, ডাইরেকশন হিসেবে সাজাতে হতো না, একদম সহজ পাজল ছিল, একদম ইজি পাজল ছিল, সিঙ্গেল ভ্যারিয়েবলের ওপর পাজল ছিল। সেকেন্ড যে পাজল তোমাদের এসছে সেটা flat and floor based puzzle এসেছিল এবং সেই জিনিসটাও তোমরা কনফার্ম করো। কিন্তু flat and floor based puzzle কিছু স্টুডেন্ট জানাচ্ছে যে sir flat and floor based পাজলটা একটু হালকা ট্রিকি ছিল, আমাদের ডিরেক্ট মিলছিল না, আমাদের কিছু কন্ডিশন ইন্টারচেঞ্জ করতে হচ্ছিল, কিছু কন্ডিশনের সাথে সোয়াপিং করে দেখতে হচ্ছিল, হালকা একটু ট্রিকি লেভেলে ছিল, ডিরেক্ট আমাদের মিলছিল না। এবং ফ্ল্যাট অ্যান্ড ফ্লোর বেসড পাজলটা হালকা একটু টাইম টেকিং ছিল। তো সেই জিনিসটা তোমরা কনফার্ম করো যে সত্যি সত্যিই তোমাদের flat and floor based puzzle এসছে কিনা এবং যদি এসে থাকে তো সেই পাজলটা একটু হালকা ট্রিকি ছিল কিনা। 3 নম্বর পাজল এসছে লিনিয়ার অ্যারেঞ্জমেন্টের ওপরে, তো সেই জিনিসটাও তোমরা কনফার্ম করো। একটা ছোট্ট পাজলও তোমাদের এসছে ওয়েটসের ওপরে, অর্থাৎ ওয়েট কম্প্যারিজনের ওপরে তোমাদের এসছে, যেটাকে আমরা র্যাঙ্কিং অথবা অর্ডারিং বেসড পাজল বলি অথবা যেটাকে শর্ট পাজল হিসেবে ক্যাটাগরাইজ করি। তো সেই রকম একটা পাজল মেবি তোমাদের এসেছিল, তো সেই জিনিসটাও তোমরা কনফার্ম করো। এই গেল পাজল পোর্শন। তারই সাথে সাথে যদি রিজনিংয়ের মধ্যে মিসলেনিয়াস সেকশনের কথা বলি তো সিলজিজমের তোমাদের কাছে তিনখানা কোশ্চেন এসেছিল, ইনইকুয়ালিটির কোশ্চেন এসেছিল, আলফা নিউমেরিক সিরিজের কোশ্চেন এসেছিল, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডের ডিজিট বেসড ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড এসেছিল। এবং সেই জিনিসটা যারা যারা তোমরা জানো তারা তারা খুব ভালোভাবে করে আসতে পারবে, কারণ ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডে আমরা শুধু লেটার বেসড ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড করি না, লেটারের সাথে সাথে আমরা ডিজিট বেসড অথবা নাম্বার বেসড ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডও করি। এবং সেই জিনিসটা অনেক স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সরাই করবে না অথবা সেটার টেকনিক তারা জানেও না যে কীভাবে নাম্বার বেসড অথবা ডিজিট বেসড ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড করতে হয়। তো সেই জিনিসটা যারা যারা জানো তারা এখানে একটা অ্যাডভান্টেজ পাবে। এবং ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড পড়ার টেকনিকই তাই, যখনই তোমরা ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড পড়ছো তো লেটারের সাথে সাথে নাম্বার অথবা ডিজিট বেসড ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড তোমাদের জানা উচিত এবং সেই জিনিসটাই তোমাদের RRB ক্লার্কের সেকেন্ড শিফটের প্রিলিমসের পরীক্ষায় চলে এসছে। তো সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো যে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডটা তোমাদের ডিজিট বেসড অথবা নাম্বার বেসড ছিল কিনা। তারই সাথে সাথে এখানে মিনিংফুল ওয়ার্ডের একটা কোশ্চেন ছিল এবং ওভারঅল রিজনিং পেপারের কথা যদি বলি তো ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদেরই অ্যাভারেজ অ্যাটেম্পটস আসছে 35, 36, 32 এরকম আসছে। কিছু কিছু স্টুডেন্টসদের 40 আউট অফ 40ও হয়েছে রিজনিং সেকশনে। তবে যারা যারা ফ্ল্যাট অ্যান্ড ফ্লোর বেসড পাজলে আটকে গেছে তাদের একটু রিজনিং অ্যাটেম্প্ট কমে গেছে, কিন্তু যাদের যাদের flat and floor based puzzle মিলেছে তারা এখানে একটা অ্যাডভান্টেজ পেয়েছে, তাদের 40 আউট অফ 40 রিজনিং অ্যাটেম্প্ট হয়েছে।
ঠিক সেরকম যদি ম্যাথস পোর্শনের কথা বলি, তো ম্যাথসে এখানে দু টাইপের ডিআই এসেছিল এবং সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো। একটা ট্যাবুলার বেস ডিআই ছিল যেখানে কিছু সাল দেওয়া ছিল, তো সেটা ঠিক কি ভুল সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। এবং সেকেন্ড যে ডিআইটা সেটা বারগ্রাফের ওপর ছিল এবং যে ভ্যারিয়েবলসগুলো ছিল সেগুলো ফুড আইটেমসের ওপর ছিল। যেমনটা ফার্স্ট শিফটে এসেছিল, তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে কুকিজ ছিল, কেকস ছিল, পেস্ট্রিজ ছিল। ঠিক সেরকমই সেকেন্ড শিফটে স্টুডেন্টরা জানাচ্ছে যে স্যার এখানে ফুড আইটেমসের মধ্যে কিছু ফ্রুট কেক ছিল এবং তারই সাথে সাথে কিছু চকলেটসের ডেটা ছিল। তো সেই জিনিসটা ছিল কি ছিল না তোমরা ডেফিনেটলি কনফার্ম করো। ঠিক সেরকমই যদি RRB ক্লার্কের ফার্স্ট শিফটের কথা বলি, সেখানে মিসিং নাম্বার সিরিজ এসেছিল, অথচ RRB ক্লার্কের সেকেন্ড শিফটে রং নাম্বার সিরিজ এসছে। এবং তোমরা সবাই জানো, যারা যারা জানো না তাদেরকেও জানিয়ে দিই যে রং নাম্বারের সিরিজের প্যাটার্ন একটু হালকা টাইম টেকিং হয় মিসিং নাম্বার সিরিজের প্যাটার্নের থেকে। এবং রং নাম্বার সিরিজের প্যাটার্নও ক্র্যাক করা খুব একটা ডিফিকাল্ট ছিল না, ইজি প্যাটার্নই ছিল। যেরকম স্টুডেন্টরা আমাকে জানাচ্ছে কিউবসের কিছু প্যাটার্ন ছিল এবং কিছু মাল্টিপ্লিকেশন প্লাস সামেশনের টেকনিক ছিল, ইন্টু 3 + 1 অথবা ইন্টু 2 + 1 এরকম কিছু প্যাটার্নের ওপর লেগেছে রং নাম্বার সিরিজ। তো সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো যে সত্যি সত্যিই তোমাদের রং নাম্বার সিরিজের মধ্যে কিউবের প্যাটার্ন এবং মাল্টিপ্লিকেশন প্লাস সামেশন প্যাটার্ন এসেছিল কিনা। ঠিক সেরকমই যদি এরিথমেটিক সেকশনের কথা বলি, তো এরিথমেটিক থেকে 12 থেকে 13খানা কোশ্চেন RRB ক্লার্কের শিফট 2-তে এসছে। তো ন্যাচারালি সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো। এরিথমেটিকগুলো একদম সহজ ছিল, এক এক লাইনের এরিথমেটিকের কোশ্চেন ছিল এবং যে স্টুডেন্টসরা এরিথমেটিকের ওপর টেকনিক অফ সলভিং লাগাতে পারবে তাদের এরিথমেটিকের কোশ্চেন 15 থেকে 20 সেকেন্ডে নামবে এবং সেইখানেই তোমাদের টাইমটা বাঁচাতে হবে, ওই টাইমটা অন্য জায়গায় খাওয়াতে হবে। তো ন্যাচারালি যাদের যাদের এরিথমেটিক স্ট্রং আছে তারা এখানে একটা অ্যাডভান্টেজ পাবে। মেনসুরেশনের ওপর একটা কোশ্চেন এসেছিল, সেটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের ওপর ছিল। তো সেই জিনিসটাও তোমরা কনফার্ম করো যে একটা মেনসুরেশনের ওপর কোশ্চেন তোমাদের এসছে কিনা এবং সেটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের ওপর এসছে কিনা। বাকি ডিআই পোর্শনের কথা যদি বলি, তো ডিআই যে দুখানা এসছে তার মধ্যে দুটো কোশ্চেন এমন ছিল যেটা একটু লেন্দি ছিল অথবা মডারেট লেভেলের ছিল, মানে ডিফিকাল্ট তো বলা যাবে না, কোশ্চেন সোজা ছিল কিন্তু কোশ্চেনটা একটু লেন্দি ছিল। ন্যাচারালি যেহেতু শিফট টুটা একটু হালকা মডারেট লেভেলের ছিল শিফট ওয়ানের থেকে, তো শিফট টুর ক্যান্ডিডেটসরা ডেফিনেটলি এবং ডেফিনেটলি নর্মালাইজেশন একটা বেনিফিট পাবে। তো সেই নিয়ে তোমরা একদম চিন্তা করো না। যাদের যাদের অ্যাটেম্প 68-এর ওপরে আছে এবং তোমাদের যদি অ্যাকিউরেসি ভালো থেকে থাকে, কারণ ম্যাথস আর রিজনিং অ্যাকিউরেসি তোমাদের খুব ভালো রাখতে হবে, বিশেষ করে RRB ক্লার্কের পেপারে। তো যাদের যাদের অ্যাকিউরেসি 97% কি 98% আছে, অথবা যাদের যাদের সবগুলো কোশ্চেনেরই আনসার অপশনের সাথে ম্যাচ করেছে, তোমরা ডেফিনেটলি এবং ডেফিনেটলি মেন্স এক্সামের জন্য প্রিপারেশন স্টার্ট করতে পারো, কারণ তোমাদের নর্মালাইজেশনের নম্বর বাড়তে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। বাকি I hope তোমাদের এই ভিডিওটা যদি কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.